বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আঞ্চলিক রাজনীতিতে নতুন সমীকরণ শুরু হয়। কলকাতায় বাংলাদেশি পর্যটক তলানিতে নেমে যাওয়ায় বড় ধরনের ধাক্কা খায় স্থানীয় ব্যবসায়ীরা। আবাসিক হোটেল, খাবারের দোকান এবং ট্যাক্সি চালকদের চোখে মুখে নেমে আসে অন্ধকার। পাঁচ আগস্টের পর থেকে ঢাকা নয়াদিল্লির শীতল সম্পর্কের জেরে পর্যটক ভিসা সীমিত করে ভারত। নয়াদিল্লির এই সিদ্ধান্তে ভারতে বাংলাদেশি রোগীর সংখ্যা উল্লেখযোগ্য হারে কমে যায়। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় পঁচিশ লাখ রোগী চিকিৎসার জন্য ভারতে যান। এতে ভারতে স্বাস্থ্যসেবা নিতে প্রতি বছর তাদের প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার ব্যয় হয়। কলকাতার ইস্টার্ন বাইপাস সংলগ্ন এলাকার হাসপাতালগুলোতে বাংলাদেশি রোগীদের ভিড় সব থেকে বেশি দেখা যেত। ওখানে হাসপাতালগুলিকে কেন্দ্র করে গড়ে উঠেছিল এক বিরাট পরিষেবা শিল্প। খাওয়ার বা থাকার হোটেল, ঔষধের দোকান সব মিলিয়ে প্রায় লাখখানেক মানুষের রোজগার চলত ওই হাসপাতালগুলোকে কেন্দ্র করে। কলকাতার রোগীদের ভিড় সেখানে স্বাভাবিক থাকলেও এদের একটা বড় অংশ নির্ভর করে বাংলাদেশি রোগীদের ওপর। তাই বাংলাদেশ থেকে পর্যটক বা রোগী যাওয়া যতদিন না স্বাভাবিক হচ্ছে, ততদিন এই বিরাট সংখ্যক মানুষের অনিশ্চয়তা কাটছে না। এই পরিস্থিতিতে বাংলাদেশের স্বাস্থ্য খাতে বড় ধরনের বিনিয়োগ করতে আগ্রহী বিশ্বের অন্যতম পরাশক্তি চীন। দেশটির রাষ্ট্রদূত ইয়াওয়েন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাতে ঢাকায় বিশেষায়িত হাসপাতাল নির্মাণে সহায়তা এবং চীনে রোগী পাঠানো নিয়ে আলোচনা করেছেন। পাশাপাশি চীনের সহায়তায় ঢাকার পূর্বাচলে একটি বিশেষায়িত হাসপাতাল নির্মাণের প্রস্তাবনা রয়েছে, যার জমিসহ অন্যান্য সুবিধা দিতে সম্মতি জানিয়েছে বাংলাদেশ। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চীনে পররাষ্ট্র উপদেষ্টার প্রথম দ্বিপাক্ষীয় সফরে বাংলাদেশি নাগরিকদের উন্নতমানের চিকিৎসার জন্য দেশটির কুনমিংয়ে তিন থেকে চারটি অত্যাধুনিক হাসপাতাল নির্ধারণ করে দেওয়ার অনুরোধ জানাবে ঢাকা। এর আগেও চীন, তুরস্ক এবং সৌদি আরবের কাছ থেকে আন্তর্জাতিক মানের আলাদাভাবে হাসপাতাল তৈরির প্রস্তাব এসেছিল করোনাকালে। তিন দেশই তাদের প্রস্তাবে বলেছিল, বাংলাদেশ থেকে প্রতি বছর যত মানুষ উন্নত চিকিৎসার জন্য বিদেশে যান তাদের কথা মাথায় রেখেই ঢাকায় আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরিতে আগ্রহী তারা। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ এবং থাইল্যান্ডের বামরুনগ্রাদ হাসপাতালের আদলে বাংলাদেশে আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরি করতে চেয়েছিল এই তিন দেশ। তবে শেখ হাসিনা সরকার এই প্রস্তাবে রাজি না হওয়ায় তা সম্ভব হয়নি।